Rg kor দুর্নীতি তদন্তে কোমর বেঁধে নেমেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর পর এবার জায়গায় জায়গায় তল্লাশি অভিযান ইডির। বৃহস্পতিবার ভোরে Rg kor হাসপাতালে দুর্নীতি মামলায় তদন্ত করতে সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ চন্দন লৌহর বাড়িতে হানা দেয় ইডি। পাশাপাশি কালিন্দী হাউজিং এস্টেটেও হানা দিয়েছে ইডি। জানা গিয়েছে, বৃহস্পতিবার ভোর সাড়ে ছটা নাগাদ টালা এলাকায় চন্দন লৌহের ফ্ল্যাটে হানা দেয়। চন্দন লৌহ Rg করের প্রাক্তন অধ্যক্ষ ডক্টর সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ হিসেবেই পরিচিত। Rg kor হাসপাতালে তার একটি ফুড স্টল রয়েছে। অভিযোগ, বেআইনিভাবে চন্দন লৌহকে এই ফুড স্টলের টেন্ডার পাইয়ে দিয়েছিলেন। এছাড়া Rg kor হাসপাতালের আর্থিক দুর্নীতিতেও জড়িত থাকার অভিযোগ চন্দন লৌহর বিরুদ্ধে। Rg kor হাসপাতালে চিকিৎসক পড়ুয়াকে নির্মমভাবে ধর্ষণ ও খুনের ঘটনার পরে আঁচ মিলেছিল দুর্নীতির। সরকারি হাসপাতালের ভিতরে দুর্নীতির বাসা ভাঙতেই প্রথমে গ্রেফতার হন Rg করের প্রাক্তন অধ্যক্ষ ডক্টর sandip ghosh. দুর্নীতি মামলাতে সন্দীপ ঘোষকে গ্রেফতার করেছে সিবিআই। তার বাড়িতে একাধিকবার হানা দিয়েছে ইডিও। কলকাতা থেকে সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.